স্বাগতম Lifestyle Bangla ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব গর্ভাবস্থার প্রথম 3 মাসে করণীয় কি, ফার্স্ট ট্রিমেস্টার। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটি নারীর স্বপ্ন থাকে মা হওয়ার। প্রেগন্যান্সি একজন নারীর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এ সময় প্রয়োজন বাড়তি যত্ন এবং সাবধানতা। ফার্স্ট ট্রিমেস্টার হল গর্ভাবস্থার প্রথম অবস্থা। গর্ভধারণের প্রথম সপ্তাহ থেকে শুরু করে 12তম সপ্তাহ অর্থাৎ প্রথম 3 মাসকে ধরা হয় ফার্স্ট ট্রাইমিস্টার। এই সময়ের প্রতিটি দিনই গুরুত্বপূর্ণ। পিরিয়ড মিস হওয়ার পর প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসার পরপরই চিকিৎসকের কাছে যেতে হবে। অনেকেই মনে করে আমার তো আপাতত কোন শারীরিক সমস্যা নেই, চিকিৎসকের কাছে যেতে হবে কেন? যেতে হবে কারণ আপনার শেষ পিরিয়ডের তারিখটি গুরুত্বপূর্ণ। এই তারিখ হিসাব করে সম্ভাব্য ডেলিভারির তারিখ হিসেব করা হয়। পরবর্তীতে আলট্রাসোনোগ্রাম করে সময় অনুযায়ী বাচ্চা সঠিকভাবে বাড়ছে কিনা তা মিলিয়ে নেওয়া যায়। এ অবস্থায় প্রথম গাইনি চিকিৎসকের শরণাপন্ন হওয়াকে বুকিং ভিজিট বলে। চিকিৎসকের সময় গর্ভবতীর করণীয়, বর্জনীয়, জরুরি অবস্থাগুলো কি কি, কয়বার ডাক্তার ভিজিট করবেন, এসব সহ আরও নানা বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন। নিম্নবর্ণিত বিষয়গুলো এই সময়ে অবশ্যই মেনে চলবেন। মনে রাখবেন, নর্মাল ডেলিভারিতে সন্তান জন্মদানে গর্ভাবস্থার শুরু থেকে মুখ্য ভূমিকা আপনাকেই রাখতে হবে। ১. গর্ভাবস্থার প্রথম 3 মাসে যদি ব্লিডিং বেশি দেখা যায়, ক্রাম্পিং হয় অথবা পেটে অনেক ব্যথা হয়, তাহলে তাৎক্ষণিক চিকিৎসকের কাছে যেতে হবে, কারণ এগুলো মিসক্যারেজ অথবা একটোপিক প্রেগন্যান্সির লক্ষণ। ২. এ সময় প্রচুর সাদা স্রাব হওয়াও স্বাভাবিক, তবে সাথে চুলকানি থাকলে অথবা বাদামি ডিসচার্জ হলে ডাক্তারের কাছে যেতে হবে। ৩. গর্ভাবস্থার প্রথম 3 মাস বমি বমি ভাব, খাবারে অরুচি, সবকিছুতেই গন্ধ লাগা, গা গুলানো, মাথা ঘুরানো, দুর্বলতা, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবে জ্বালাপোড়া, তলপেটে ব্যথা, বুক জ্বালাপোড়া, পেটে গ্যাস, অস্বাভাবিক সাদা স্রাব, বমি, গন্ধ লাগা, অরুচি, পেটে গ্যাস ইত্যাদি সহ বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। ৪. গর্ভাবস্থায় খাবার তালিকায় প্রচুর পুষ্টিকর খাবার যেন থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে হাই প্রেশার, ডায়াবেটিস বা এ জাতীয় কোন রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবার খাবেন। ৫. প্রস্রাবের চাপ, জ্বালাপোড়া, কোষ্ঠকাঠিন্য এগুলি প্রেগন্যান্সিতে স্বাভাবিক। তাই প্রচুর শাকসবজি, তরল খাবার, পানি, গরম দুধ, পাকা কলা, ইসবগুলের ভুসি খেতে পারেন।
6. ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে। 7. এ সময় যতই অরুচি, বমিভাব থাকুক না কেন, প্রতিবেলা নিয়মিত খাবার খেতে হবে। হালকা ধরনের সব কাজ করা, রান্না করা, গল্প, আড্ডা দেয়া, গল্পের বই পড়া, পরিবার পরিজনের সাথে সময় কাটানো উচিত এবং প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটা উচিত। 8. নিয়ম অনুযায়ী ঔষধ খেতে হবে, প্রয়োজনে চিকিৎসকের কাছে যেতে হবে। গর্ভকালীন ডাক্তারের পরামর্শ ব্যতীত কোন ঔষধ সেবন করবেন না। 9. ভারী কাপড় ধোয়া, ভারী জিনিস বহন, ঘর মোছা অর্থাৎ ভারী কোন কাজ করা যাবে না। দীর্ঘ ভ্রমণ থেকে বিরত থাকুন। 10. এ সময় যে কোনো স্বাস্থ্য সমস্যায় নানাজনের পরামর্শ গ্রহণ ও গুগলে সার্চ করে নিজে নিজে চিকিৎসা করা থেকে বিরত থাকুন। নিজের আর বাচ্চার কথা ভেবে প্রয়োজনে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।